নবী বাস করিতেন দিনারে, এগারোটি সন্তান দিলেন আল্লাহ তাহাকে।
এই থামেন থামেন,
কে স্যার?
আপনাকে আপনাদের বলা হচ্ছে বারবারই নাতে রাসূল।
নবী তো আছে, ইয়াকুব নবী তো আছে।
আমার কথা বোঝেন আগে, আমাদের নবীকে, আমাদের নবীকে
হ্যাঁ, নবী মেলা।
বলছি, আমাদের নবীকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
স্যার কবেন না যে শেষ নবীর গান গান, আমরা শেষ নবী চিনি।
শেষ নবীর কথা। হ্যাঁ স্যার,
এতটুকু এখনো বোঝেন নাই, ট্রেন্ডিং বোঝেন, ভাইরাল বোঝেন, আর এইটুকু বুঝতে পারেন নাই। না, এই সম্ভব হবে না স্যার।
কষ্ট করে শিখে আসলাম ইয়াকুব নবী।
আমরা প্রোগ্রাম ক্যান্সেল, আমরা আবার পুনরায়
আমরা স্যার আজকের মতো শেষ করা
আমরা পুনরায় দেবো।
তাহলে স্যার কবেন তো যে শেষ নবীর কথা কোয়া লাগবে কেন রে?
আর তোমাদের কোনো সুযোগ দেওয়া হবে না। আমরা আজকে
আমরা শুরু থেকে বলে আসছি,
স্যার আমার মনে হয় আজকে আমরা শেষ করি, পরবর্তী গ্রুপে
আর একবার সুযোগ দেন স্যার।
আমরা ভালোই গাইছি স্যার।
আমরা সেটা নিয়ে
নতুন করে সার্কুলার দিয়ে আমরা আবার ক্লাস দিয়ে দেবো, ঠিক আছে?
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম। আপনি আবার কে?
স্যার, গান করতে আইছি
এতক্ষণ পরে আমাদের প্রোগ্রাম তো
স্যার। বৃষ্টি হচ্ছিল তো দ্বীপচরেতে আসি, অটো পাচ্ছিলাম না।
আপনি কি নাচ প্রতিযোগিতা এসেছেন?
হ্যাঁ,
গান হয়ে গেছে, হয়ে গেছে গান আমরা কইছি।
কি নাম আপনার? কি নাম? এই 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 আপনার কাছে আপনার কি নাম?
আমার নাম মকবুল।
মকবুল তো নাম আছে,
আচ্ছা আচ্ছা ঠিক আছে স্যার। আসলে আজকে বৃষ্টিপাত হচ্ছে, সারাদিনই বৃষ্টিপাত হচ্ছে।
ওয়েদার খারাপ আছে।
আমার ছেলেরা খুব সহজ সরল।
এ দোস্ত, এ দোস্ত,
এই আপনি কি নাতে রসুল গাইতে পারবেন?
হ্যাঁ
এনারা কিন্তু অনেক নাতে রসুল গেয়েছেন। হ্যাঁ পারবেন?
স্যার, আমি পারবো না।
শুনুন, এনাদের উপস্থাপনায় আমরা আমাদের মাথা কিন্তু গরম হয়ে গেছে, আমরা যা চেয়েছিলাম তা পাইনি।
ঠিক আছে, তাহলে আপনি
আপনি বুঝে নাতে রাসূল গাইবেন, ঠিক আছে?
এ দোস্ত, কি আল্লাহর কি শোনেন দোস্ত, এই মাল তো ইয়েস কাটলি যাবি নি।
জি আপনি আপনার সুযোগ দেওয়া হলো, আপনি পরিবেশন করেন, নাতে রসুল পরিবেশন করেন।
হ্যাঁ, ইসলামী মাদ্রাসায় শিখতে দিছি, গানও জানে আবার হিজলির অভিনয় ফাইন পারে। ইয়েস কাট এই মালে লি যাবি নি রে।
আপনারা কি শুরু করছেন? ওনাকে গান গাইতে দেন।
স্যার গান কব, সাউন্ড আসতে হয় স্যার।
এই সাউন্ড একটু বাড়ায় দাও তো।
স্যার গান করলাম।
কোথায় আছো অপারেটর?
মনটা যদি হইতো পুবাল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম, মেঘের ডানায় পাঠিয়ে দিতাম মদিনারি পথে, যেথায় আমার প্রিয় নবী ঘুমায়
নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এতক্ষণ পর্যন্ত আমি এটাই খুঁজছিলাম, তোমরা এখন কি করতেছিলে, আমাদের কি বলবো আর।
বাহ,
স্যার আমরাও পারি, শেষ নবীর কথা কোন।
আমরা পারি স্যার।
আমরা আমি তো বারবারই বলেছিলাম এই এই জাতীয় গান পারবে?
জি স্যার পারি স্যার, পারি আমরা।
এই আপনি একটু আপনি একটু আগায় আসেন। হ্যাঁ, অসম্ভব, অসাধারণ শিল্পী, অসাধারণ।
আমিরুল সাহেব, আমিরুল স্যার, ওনাদের বিশ্বাস করে লাভ নাই, ওনারা পারবে না।
না স্যার, পারবো না স্যার।
ওই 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 পরের প্রতিযোগিতায় তাকে আর একটা গান গাইতে বললেন, তাও ভালো, এরা পারবে না আসলে।
আমরা হ্যাঁ হ্যাঁ স্যার, আমি বলছি যদি
না স্যার, পারবো না স্যার,
পারবেন?
পারবো না স্যার, যদি ওরা গান পারে তাহলে এই শিল্পীর সঙ্গে একটা গান একটু শোনান আমাদের।
কোরাস কোরাস, হ্যাঁ জি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ যদি ভালো হয় তাহলে আমরা সবাইকে নিয়ে নেব।
ওকে।
পারবো না স্যার।
স্যার কব। রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো আশা।